Hello guys, welcome back to my channel Tojo and Adi, another exciting vlog. অনেক দিন অনেক দিন অনেক বড় গ্যাপ, তারপরে আমি আবার ভ্লগ আনতে চলেছি। কেননা মাঝখানে আমার কিছু প্রবলেম চলছিল, কিছু খারাপ মানুষ আছে যারা মানে খারাপ করার চেষ্টা করে। যাই হোক, ভগবান আমার সঙ্গে আছে আর সময়টা আমি কাটিয়ে উঠেছি। যারা আমার সঙ্গে খারাপ করার চেষ্টা করেছে তাদের খারাপই হবে, এটা আমি আশা রাখি। তো আজকে আমাদের গণেশ পুজোর ভাসান, আর আমরা তাই ভাসান এনজয় করব। তো একটা সুন্দর ভ্লগ আনতে চলেছি। প্রথমে বরণটা দেখে নাও, তারপর ভ্লগটা স্টার্ট করছি।
Flashback. Twelve o'clock midnight.
বিসর্জনের আগের দিন যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়েছিল তারই কিছু ভিডিও আমার ফোনে করা ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
The next morning.
মামাই কই? মামাই? ফাইনালি আমাদের বরণ পর্ব শেষ হয়ে গেছে। এবার ঠাকুর বেরোনোর পালা, আর ব্যামপাটি সব এসে গেছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা স্টেশন রোড থেকে এক পাক ঘুরিয়ে ঠাকুরকে তারপর আমরা গঙ্গার পথে যাত্রা শুরু করি।
ज्वाला सी चलती है आंखों में जिसके भी दिल में तेरा नाम है, परवाह ही क्या उसका आरंभ कैसा है और कैसा परिणाम है। धरती अंबर सितारे उसकी नजरें उतारे, डर भी उससे डरा रे जिसकी रखवाली यारे करता साया तेरा। हे देवा श्री गणेशा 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 देवा श्री गणेशा। ज्वाला सी चलती है आंखों में जिसके भी दिल में तेरा नाम है, परवाह ही क्या उसका आरंभ कैसा है और कैसा परिणाम है। धरती अंबर सितारे उसकी नजरें उतारे, डर भी उससे डरा रे जिसकी रखवाली यारे करता साया तेरा। हे देवा श्री गणेशा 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 देवा श्री गणेशा।
আর এখানে সমীর ভাই ওর নিজের একটুখানি ক্যালমা দেখালো।
सूर निरागस हो गणपती, सूर निरागस हो।
प्रथम तुला वंदितो कृपाळा, प्रथम तुला वंदितो कृपाळा, गजानना गणराया. प्रथम तुला वंदितो कृपाळा, प्रथम तुला वंदितो.
प्रथम तुला वंदितो कृपाळा, प्रथम तुला वंदितो कृपाळा, गजानना गणराया, प्रथम तुला वंदितो कृपाळा।
One hour later.
আচ্ছা, কেয়া আর মৌমিতা আছে এখানে, ঠিক আছে? এবার পুজোয় তোমরা কিরকম এনজয় করলে সেটা বলো। কেয়া কেয়া কেয়া, হ্যাঁ,
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ্যালো কেয়া, এবার আমাদের গণেশ পুজোয় তুই কিরকম এনজয় করলি সেটা বল। খুব ভালো এনজয় করেছিস। আমাদের এটা মানে অষ্টমতম পুজো না, আমাদের পুজোয় তুই আনন্দ করেছিস তো এবছর? ভাই সেই লেভেল আনন্দ হয়েছে তো? পরের বছর আরো আনন্দ হবে। চল লেস।
সত্যি কথা বলতে এবার পুজোয় ভূত, অভি আর মৌ ফাটিয়ে ডান্স করেছে।
আর আজকে অভি কিছু বলবে। অভি, আমাদের ঠাকুরটা এবার কত বড় হয়েছিল?
আমাদের ঠাকুরটা এবার বারো ফুটের হয়েছিল, টোটাল ন ফুট, আর সাজানোর পর
এবছর আমাদের যে পুজোটা হয়েছে সেটাতে অভির মানে অবদান অনেকটাই বেশি, কেননা ও একনিষ্ঠভাবে থাকে, মানে পুজোটাকে খুব ভালোবাসে। মানে অভি বললে হবে না, আরো অনেকেই আছে, তাদের নামগুলো আমি বলবো। তো যাই হোক অভি, এবার পুজোটা আমাদের কতটা সাকসেস?
এবারে আমাদের পুরোটা সব থেকে বেশি সাকসেস, আর উত্তরপাড়ার সব থেকে ভালো ঠাকুর হচ্ছে আমাদেরটা। ঠাকুর তো দেখেছেনই। আর এবছর আমাদের অনুষ্ঠান হয়েছে পাঁচ দিন ধরে। প্রথম দিন পুজো, তারপরের দিন ভোগ, তারপরের দিন একটা ফাংশন অনুষ্ঠান, তারপরের দিন বাউল আর বস্ত্র বিতরণ। আজকে আমাদের বিসর্জন হয়ে পুজো শেষ হচ্ছে। আর
আমাদের তালপুকুর অধিবাসী বৃন্দ
ও রাজ রাজেন্দ্র অ্যাভিনিউ অধিবাসী বৃন্দ, তালপুকুর অধিবাসী বৃন্দর যৌথ উদ্যোগে এই পুজোটা আমাদের হয়। আট বছর ধরে এই পুজোটা হচ্ছে। উত্তরপাড়ার সব থেকে বড় পুজো এটাই।
তো যাই হোক, আমরা আশা করছি পরের বছর পুজোটা আরো বড় করব, কেন আমরা এবছর বস্ত্র দান আরো অনেক কিছু মানে প্রকল্প। তো যাই হোক, পরের বছর আরো স্পেশাল কিছু রাখার চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
তো বাউল গান ছিল, আর একটা ব্যান্ড এসেছিল পথিকৃৎ বলে। তাছাড়াও আমাদের মেয়েদের নিয়ে শঙ্খ বাজানো, মোমবাতি জ্বালানো, এসব অনুষ্ঠান হয়েই থাকে।
ঠিক আছে অভি, তো thank you. Next year আবার আমরা আমি আসছি।
এর থেকে বড় হবে। আর এরকম ভিডিও দেখার জন্য তোজো অ্যান্ড আদিকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই।
ধীরে ধীরে যখন আমাদের ঠাকুর নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছে, আমরা তখন রামঘাট ক্রস করছি, তখনও কিন্তু ক্লাবের কোনো মেম্বারের এনার্জিতে একটুও ঘাটতি পড়েনি। তালপুকুর বয়েজ জিন্দাবাদ, ছিল, আছে আর থাকবে।
চাঁদা তোলা থেকে শুরু করে পুজোর শেষ অবধি ও অনেক মানে প্রচুর হেল্প করে। মানে পুজোটা একনিষ্ঠভাবে যারা আছে মেম্বার তাদের মধ্যে একনিষ্ঠ। তো এবার পুজোটা যে আমাদের হলো পুরো সাকসেস। তো
আমরা যা দেখেছি সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না দাদা, বাট তুমিও ছিলে সেই স্পটে। আমরা যা দেখেছি, আমাদের গণপতি বাপ্পার যা মহিমা আমরা যা দেখেছি, এবং আমরা খালি না, তুমি একটা ইউটিউবার হয়ে তুমিও দেখেছো, সেই জায়গায় ভিডিও করার মতো সিচুয়েশন ছিল না, বাট আমরা সাকসেস দাদা। বৃন্দ অলওয়েজ যুগ যুগ প্রিয় ছিল, আছে, থাকবে, এবং তোমরা যদি পাশে থাকো আরো বড় পুজো হবে।
ওরে বাবা রে বাবা রে বাবা।
আর এই ভূতোর নাগিন ড্যান্সটাই দেখা আমাদের বাকি ছিল, সেই লেভেলের ছিল ডান্সটা। Thanks to all member, সবাইকে আমি নিজের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। Thanks to মান্তুদা, রাজাদা, বাবু, সুমন, অভি, ভূত, আর সবার নাম আমি বলতে পারছি না, প্রত্যেক মেম্বারকে আমি নিজের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। বছর বছর যেন আরও বেশি করে আনন্দ হয়, এরকমভাবে সবাই যেন আনন্দ করতে পারে, আর আমাদের পুজোটা আরও যেন বড় হয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
পুজো হোক বা স্পোর্টস, অভির একটু কালমা থাকবেই, আর সেটা অভি গঙ্গার ঘাটে দেখিয়ে দিল।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। गानचतुराय गानप्राणाय गानान्तरात्मने गानोत्सुकाय गानमत्ताय गानोत्सुकमनसे।
गुरुदैवताय गुरुकुलस्थायिने गुरुविक्रमाय गुह्यप्रवराय गुरवे गुणगुरवे गुरुदैत्यकलक्षेत्रे गुरुधर्म सदाराध्याय गुरुपुत्र परित्रात्रे गुरुपाखण्डखण्डकाय
ওই পরের বছর ওই রাত্রিরেতে ওই ভাসান হবে, ওই গেট হবে, ওই যাচ্ছে দেখো, ওই বলছে দেখো।
धमत्ताय गोजयप्रदाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रवेशाय धीमहि।
আমাদের পুজোর এবছর মেন যে উদ্যোক্তা, মানে আমাদের মান্তুদা ছাড়া এই পুজো অসম্ভব। মেন যে উদ্যোক্তা আমাদের পুজোর সব কিছু, মানে শুরু থেকে শেষ অবধি যে মান্তুদা। মান্তুদা, এবছর পুজো আমাদের কি কি ছিল, মানে আমাদের ভোগ বিতরণ ছাড়া, বস্ত্র দান ছাড়া কি কি ছিল সব বলো।
প্রথমে ছিল একটা বাউল সঙ্গীত, তারপরে ছিল একটা সঙ্গীত বাংলা গান, বাংলা বাংলা ব্যান্ড একটা ছিল, তারপর বস্ত্রদান ছিল, মেয়েদের খেলা ছিল, বাচ্চাদের ছেলেদের ফুটবল একটা প্রতিযোগিতা ছিল, এই নিয়ে কিছু বাচ্চাদের আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার দিয়েছি, এক্সট্রা পুরস্কার দেওয়া হয়েছে।
বাউল সঙ্গীত মানে ব্যান্ড, বাংলা ব্যান্ড ছিল, বস্ত্রদান ছিল, মেয়েদের খেলা ছিল, ফুটবল প্রতিযোগিতা ছিল। আর আমি বলছি যে মানে এই পুজোটা তুমি মানে প্রত্যেক বছর তুমি মানে প্রথম থেকে উদ্যোগ তোলো, মানে এই পুজো শেষ হওয়ার পর থেকে আবার উদ্যোগ নেবে যে নেক্সট ইয়ার আমাদের ঠাকুর কত বড়।
আবার নেক্সট ইয়ার
এবছর আমাদের ঠাকুরের সাইজটা কি ছিল?
সাড়ে দশ ফুট
দশ ফুট। পরের বছর মানে মোটামুটি কি বড় হওয়ার?
বড়, আরও হওয়া বড় চাষ আগার উঠ করার চেষ্টা আছে আমাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় হওয়ার আর ইচ্ছা আছে। তো তালপুকুর অধিবাসীবৃন্দ ছাড়া উত্তরপাড়া সবাই জানে যে এই পুজোটা আস্তে আস্তে বড় হচ্ছে, আর সবাই এসে মানে আমাদের সঙ্গে সহযোগিতা করে।
বড় হচ্ছে নিশ্চয়ই
আর এবছর যে আমাদের ভোগ বিতরণ হয়েছিল প্রায় কত লোক খেয়েছে?
নিশ্চয়ই। প্রায় তিন হাজার লোক খেয়েছে, হ্যাঁ,
তিন হাজার লোক খেয়ে নিয়েছে। হ্যাঁ, তো পরের বছর আমরা চাইবো যে আরও বাড়ুক।
আরও আরও এক হাজার বাড়ুক।
হ্যাঁ, তো যাই হোক, মান্তুদা ছাড়া এবছর আমাদের পুজোটা অসম্ভব ছিল। মান্তুদা, তোমাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যে এই সাক্ষাৎকারটা দেওয়ার জন্য। আর আমার ইউটিউব চ্যানেল তোজো অ্যান্ড আদিতে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো আর দেখতে থাকো এই চ্যানেলটা। চলো টাটা।
ওই বলছে ওই শিরায় শিরায় ওই তোমার মা, ওই আমার মা, ওই মান্টু দাদা, ওই সুমন সিংহ, শঙ্খদীপ, রাজা হাজরা, ওই রাজা হাজরা, ওই রাজা পালক, ওই সবাই মিলে, ওই অধিবাসী বৃন্দ যাচ্ছে দেখো।
ওই লড়ছে দেখো, ওই বুক চিতিয়ে বলছে দেখো, ওই শঙ্খদীপ, ওই রাজা হাজরা, ওই সুমন সিংহ, ওই রাজা পান, ওই লালু দাদাও, এই মানসু দাদাও, এই পকা দাদাও, ওই কাটা দাদাও, ওই গানে, ওই বাউল গানে, ওই দেখছে দেখো। এই আমরা কারা যাচ্ছে কারা বিশাল জনে সেরা সেরা ওই দেখছে দেখো, ওই শিরা শিরায় তুঝে তাল পকড়, তুঝে তাল পকড়, তুঝে তাল পকড়। বছর বছর আসছে বছর গণপতি বাপ্পা।
মরিয়া।